কলকাতার সল্টলেক স্টেডিয়ামে যে ঘটনাটা ঘটেছে, সেখানে সেই যে ঘটনাটা এখন এখন যারা ঘটাচ্ছে, কোনো সাধারণ মানুষ ঘটাতে পারে না, কোনো সাধারণ পাবলিক ঘটাতে পারে না।
হুম না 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 না
বিশেষ করে বিশেষ করে যারা মেসিকে ভালোবাসে, যারা খেলাকে ভালোবাসে, তারা একদম নোংরামি করতে পারে না।
ইয়েস
আপনারা ভিডিওটা দেখুন,
হুম
এই হচ্ছে গোলপোস্টের অবস্থা। গোলপোস্ট ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে, আর কিচ্ছু নেই গোলপোস্টে। এই যে, এই হচ্ছে অবস্থা। যা পাচ্ছে ভাঙা হচ্ছে, যা পাচ্ছে, যা দিয়ে পাচ্ছে। শাবল গাইতি ফাইতি কোথা থেকে পাবলিক নিয়ে এসে বোঝা যাচ্ছে না।
আপনারা দেখলেন।
এখনো চেয়ার ভাঙা চলছে, র্যাব।
এবার বলুন, এটা কোনো সাধারণ পাবলিক হতে পারে?
না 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 সাব
হাতে শাবল কোথায় ছিল, রড কোথায় ছিল, কোথায় পেয়েছে এরা? এদের উদ্দেশ্য কি ছিল? তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট যে ওখানে সাধারণ মানুষ কেউ গন্ডগোল করেনি, ওখানে শুধুমাত্র এই দাঙ্গাবাজ, এই জঙ্গিরাই ভেতরে ছিল যারা এই গন্ডগোলটা করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করার জন্য, বদনাম করার জন্য এই হারমাদগুলো ঢুকেছিল এখানে। আর সব কারা এই বদমাশিগুলো করছে, কারা এই দাঙ্গাবাজগুলো করছে?
হুম ও মাই গড, আমার ভয় লাগছে।
তাহলে এই বিষয়ে কোনো সন্দেহ নেই আমাদের আর, যে এটা এটা একমাত্র ভারতীয় জনতা পার্টির কিছু বদমাশ ছেলেদের কাজ, যাদের মধ্যে মানবতা বলে বেঁচে নেই।
না না একদম সন্দেহ নেই অষ্টমী। ইয়েস ইয়েস হুম একদম ঠিক।
এটা অন্য কারো ইন্ধনেই এগুলো হয়েছে।
হুম অষ্টমীর ইন্ধনে হয়েছে।
আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারাই বলুন, আপনারা তো দেখলেন, আপনারা তো দেখলেন, এটা কি কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে, সাধারণ পাবলিকের?
না
তার মানে ওখানে মেসিকে দেখতে পাইনি, এটাকে কেন্দ্র করে গন্ডগোল লাগেনি, এটাকে ইচ্ছাকৃতভাবেই গন্ডগোল করানো, যাতে ওখানে গন্ডগোল পাকানো যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করা যায়, তার জন্য করা হয়েছে।
না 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 একদম না। হুম শোনো, তোমরা শোনো,
আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোড়া করে অনুরোধ করবো, যাদেরকে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, যারা এখনো কন্টিনিউ এরকম ভাবে গোল পোস্টগুলো ভাঙছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। তবে ওর পেছনে কার হাত আছে সেটাও বেরিয়ে আসবে।
কি বলবো বলো তো, কি বলবো? অষ্টমী বর্তমানে এখন শাসক দলের একটা একদম যোগ্য, একদমই যোগ্য, নট অযোগ্য, যোগ্য চটিচাটা নারী। ওর কমেন্ট বক্সে দেখলেই ডাস্টবিনের থেকেও বেশি নোংরা থাকে কমেন্ট বক্স। তবে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি যাবো, কি সুন্দর, আমি কয়েকজনকে দেখলাম, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, এই ভিডিওতে তোমরা দেখছো, কি সুন্দর। আমি দেখাবো, এরপর আমি দেখাবো টুম্পার ভিডিও দেখাবো, আমি আরও কয়েকজন মহিলার ভিডিও দেখাবো, বাংলার সাহসী বাঘিনী মহিলারা তারা কি বলছে এই বিষয় নিয়ে, তারা কি বলছে এই বিষয় নিয়ে, সবটাই দেখাবো। চলো একটু তার আগে একটু অষ্টমীগিরির কমেন্ট বক্সটা একটু ঘুরে আসি, দেখি অষ্টমীর কমেন্ট বক্সে কি লিখছে বাংলার মানুষ। এখানে লিখছে, আমি ওখানে ছিলাম, সব তৃণমূলের লোকেরা এই কাণ্ড ঘটিয়েছিল। দেখেছো, এই লজ্জা করে না এই সমস্ত থার্ড ক্লাস অযোগ্য অষ্টমীগিরির মতন মহিলারা বাংলার সরকারকে, শুধুমাত্র বাংলার সরকারকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করায়? কারণ এরা জানে যে এই সরকারকে যদি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করাই তাহলে পরবর্তীকালে আমাদের একটা মানে চাকরি বাকরি বা পিঠে বানানোর কাজটাও আমরা পেতে পারি, পিঠে বানানোর কাজটাও আমরা পেতে পারি। তবে বাংলার মহিলারা, বাংলার পুরুষরা এই জবাব কিন্তু দেবে। যেখানে মানুষ হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে গিয়েছে তাদের স্বপ্নের নায়ক দেখতে, আর সেইখানে নেতারা, নেতার চামচারা, নেতার পরিবারের লোকরা, ওদিকে সেলিব্রিটিরা ঘিরে ধরেছে। না, আমরা তো ফ্রিতে এসেছি, আমরা আমন্ত্রণে এসেছি, তাই আমাদেরই আগে রোনাল্ডো, রোনাল্ডোর উপর আমাদের, আমরা আগে ছবি তুলবো, আমরা সব কিছু করবো, রোনাল্ডোকে নিয়ে চাইলে আমি একটু গিয়ে সাইডে গিয়ে একটা চুমু খেয়ে আসবো, সমস্যা নেই ভাই, সমস্যা নেই। আর যারা এই স্টেডিয়ামে যারা যাদেরকে দর্শক আছে তারা চুতিয়া, তারা টাকা দিয়ে এসে, মানে টাকা তাদের, কাম হামারা, টাকা উস্কা, সেলফি তুলেঙ্গা হামরা, মানে টাকা দেবে অডিয়েন্স, দর্শক, সেলফি তুলবো আমরা, জড়িয়ে ধরবো আমরা। মানে মানুষকে চুতিয়া বানানোর একটা নতুন প্ল্যান, নতুন প্ল্যান। আমি তোমাদেরকে দেখাই, কমেন্ট বক্সটা একটু দেখাই। এখানে কি লিখছে, এই জিনিসটার তো আমি সকাল থেকেই আমার ফেসবুকে আমি লিখে পাঠিয়েছি যে ওখানে চটি চাটা চটি চাটাতে দলের মধ্যে একজন এসে বলবে যে এইটাই বিজেপি করেছে ষড়যন্ত্র করে, কেননা ওদের তো কাজই হচ্ছে বাংলায় কিছু হলেই আগে বিজেপির করেছে, বিজেপি করেছে। দেখেছো, মানে খুঁজছিল, বলছে এই জিনিসটা আমি খুঁজছিলাম কখন কোনো চটিচাটা মাল বলবে যে এই ষড়যন্ত্রটা স্টেডিয়ামের এই বিষয় পুরো বিষয়টা সুন্দর করে এটাকে বিজেপি ষড়যন্ত্র করে করিয়েছে। কখন বলবে, কখন বলবে রাজ্যের এই চটিচাটা নাটক মারা মালগুলো যে এটা পুরো বিজেপির একটা নাটক ষড়যন্ত্র, ঠিক আছে। এখানে কি বলছে, পুলিশ কি করছিল একজন, এখানে বড় বড় কমেন্ট পড়লে ভিডিও আরও বড় হয়ে যাবে, আমি আরও কয়েকজনের কন্টেন্ট দেখাবো। এখানে বলছে যতই চটি চাটো তৃণমূলের টিকিট তুমি পাবে না মা, ঠিক আছে। এখানে বলছে তার মানে এটাই প্রমাণ হলো শাসকের পুরো ব্যর্থ, শাবল নিয়ে মাঠে ঢুকে পড়লো, ঠিক আছে। এখানে বলছে মুখ্যমন্ত্রী সবাই শোনাচ্ছেন চুরেলো, সেটা নিয়ে কিছু বলুন, বলবে না। এই অষ্টমীরকে পারলে তোমরা একটা কাজ করো, তোমরা একটা মালা বানিয়ে রেখো, তোমাদের এলাকায় যদি যাই অষ্টমীর ওকে একটা মালা পরিব, এবার মালাটা কিসের বানাবে সেটা তোমরা কমেন্টে লেখো, যে তোমরা কিসের মালা পরাতে চাও ওকে, লেখো কমেন্টে, ঠিক আছে। আমি পরের ভিডিওটা দেখাই।
থাকতে পিসি দেখবা মেসি, আর কি পাবা এর বেশি?
হুম, না না না,
সত্যি মাহিরি রে, মানে মেসি পর্যন্ত জেনে গেল আমাদের দিদির ট্যালেন্ট কত আছে।
ইয়েস,
মানে উনার মতো খেলোয়াড় না এ বিশ্বে জন্মায় নাই, আর একবার প্রমাণ হয়ে গেল।
হুম,
হুম, বিশ্বজোড়া খেলার ইবর যদি কাউকে দেয়া থাকে সেটা আমাদের দিদিকে দেয়া হোক।
মেসি না মেসি,
হুম, আমরা গর্বিত বাঙালি, কারণ দিদি নিজেই বলেছিল আমি যে খেলাটা খেলবো না সে খেলায় তোমরা কখনো জিততেই পারবে না, ছুতেই পারবে না, নাগালও পাবে না।
হুম,
তাই তো আজকে মেসিকে মানে কি বলবো, ছোঁয়া আর আভ্যাস তো দূরের কথা, ছাতার মাথায় এক ঝলক একটা মানুষও দেখতে পায় নাই কো।
আরে আমার
বলি আপনার যদি মানে নিজের থেকে কোনো মিটিং মিছিল করারই ছিল তাহলে বাপু আপনি তো নবান্নেই ডাকতে পারতেন মেসিকে। কি দরকার ছিল হাজার হাজার মানুষের ইমন মানে লোক ঠকানো? কি দরকার ছিল হাজার হাজার মানুষকে ঠকিয়ে আপনার কি লাভটা হইলো? মানে শুধুমাত্র টিকিট তো লয় কো, মানে জলের বোতল টিফিন সবেতে জলের বোতল নিয়ে ঢুকতে দেয় না কো, লিটার কুড়ি টাকা, সে জায়গায় ভিতরে সেই জলের কুড়ি টাকা লিটারের বদলে হয়ে গিয়েছে দেড়শো টাকা। মানে ডবল জানতাম, তিন ডবল জানতাম, এ কত ডবল হইলে বাবা দেড়শো টাকার দাম হয় জলের বোতলে, সে বাপু আপনারা একটু জানিয়ে যাবেন।
দেড়শো না দুশো টাকা,
মানে গোটা মন্ত্রিসভাকে, দিদির যত মন্ত্রিসভা আছে না সবগুলোকে ইরেস্ট করা দরকার। হ্যাঁ, মানে লজ্জা, বাংলার লজ্জা মুখ্যমন্ত্রী। আর কি কি দেখতে হবে, সারা বিশ্ব জেনে গেল গো, সারা গোটা বিশ্ব জেনে গেল যে আমাদের মানে এমন একটা রাজ্য আছে যে রাজ্যে আর কি কি চুরি হইতে পারে? হুম, চোখ চুরি, কুকুর চুরি, তারপর এখন আবার গিয়ে তোমার মেসি খেলোয়াড়ও চুরি হয়ে চলে গেছে।
তোমার সোনার চেনও চুরি হচ্ছে।
ছ্যা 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 ছ্যা।
কি বলবো বলো তো? যাবো কমেন্ট বক্সে যাবো। এ লজ্জা কার? এ লজ্জা কার? এ লজ্জা হলো সারা বাংলার, সারা বাংলার জনগণের। এ লজ্জা সারা বাংলার জনগণের। আজকে মেসিকে নিয়ে এসে একটা যে নাটকীয় মোড় তৈরি করেছে বাংলার নেতারা, সত্যিই তো তাদের যদি মিটিং করার ইচ্ছা থাকতো, তাদের পার্সোনালভাবে সেলফি তোলার ইচ্ছা থাকতো, সরকার, রাজ্য সরকার ডাকতো, ডেকে তারা নবান্নে ডাকতো, এই শোনো নেতা ছাতা পাতারা, তোমাদের তোমরা ছেলে ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসো, এই রাজ্য সরকারের মিটিং হচ্ছে, এখানে সবাই মেসিকে জড়িয়ে ধরে চুমু খাবে, ছবি তুলবে, যা ইচ্ছা তাই করবে। না না, ওটা করলে তো হবে না, ওটা করলে সরকারের গভর্নমেন্টের টাকা যাবে। আরে ভাই, গভর্নমেন্টের টাকাটাও রাজ্যের লোকের টাকা। সেটা না করে ও কী করলো, মেসিকে ডাকলো, লোকের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা, তারা স্বপ্নের নায়ককে দেখবে সামনে থেকে, সেই টিকিটটা লোকে কেটে গেল। ওদিকে মেসির সামনে চারিদিকে নেতা নেতা নেতার বডিগার্ডরা ভিড় করে দাঁড়িয়ে আছে, কেন যেন ওরাই মেসিকে নিয়ে এসছে, ওরাই মেসিকে নিয়ে এসছে, তোমরা নেতাকে দেখো, নেতাকে দেখো, নেতার বডিগার্ডকে দেখো, নেতাকে দেখো, আর কিছু তোমাদের দেখতে হবে না। বাংলার পরিস্থিতি, বাংলার পরিস্থিতি, এটা বাংলার লজ্জা। মাত্র কুড়ি টাকার জলের বোতল, কত? কুড়ি টাকা, মিনারেল ওয়াটার দুশো টাকা। সরকার দেখছে না? এ লজ্জা কার? ওদিকে সরকারের চটিচাটা মালগুলো বলছে না, এর জন্য সরকার দায়ী না, এর জন্য দায়ী বিজেপি, কারণ বিজেপি তো এই রাজ্যে ক্ষমতায় আছে, বিজেপি সরকার চালাচ্ছে, এর জন্য দায়ী বিজেপি, এর জন্য সরকার দায়ী না। কারণ বিজেপি না থাকলে এই ঘটনা হতো না। কুড়ি টাকার জলের বোতল আমরা দুশো টাকা নিতাম না, পঞ্চাশ টাকার চাউমিনের প্যাকেট আমরা পাঁচশো টাকা নিতাম না, বিজেপি আছে বলেই আমরা নিচ্ছি, বা এটা বিজেপি নিচ্ছে। কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলে দিল, হ্যাঁ, চটি চাটা মালগুলো। ভাবো, এই রাজ্যে যদি ক্ষমতায় থেকে তারা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলে, মানে শুধুমাত্র একটাই কারণ, ছাব্বিশে ভোটের জন্য, ভোটের জন্য। আর যে বিজেপি এখন অব্দি ক্ষমতায় আসেনি, চব্বিশ ঘন্টা থাকে, ভাই ক্ষমতা আসলে তারা কী করবে ভাই, আমি সেটাই ভাবছি। তারা তো মরে যাবে, সেকেন্ডের মাথায় মারা যাবে। দেখাবো দেখাবো আরও ভিডিও দেখাবো, ওই কমেন্ট বক্সে যাই, তারপর আমি ভিডিও দেখাচ্ছি নেক্সট ভিডিও। এখানে কী লিখছে দেখি চলো, এখানে মানুষ কি লিখছে তোমরা একটু দেখো। এখানে বলছে সব খেলায় জিততে গিয়ে উনি এমন গোহারা এদিকে হারবেন যে সারা জীবন আর উঠে দাঁড়াতে পারবেন না। এখানে বলছে আমরা বাঙালি বস সবার চেয়ে এগিয়ে। এখানে বলছে এটাই, এটার জন্য এসআইআর দায়ী, বলছে এটার জন্য এসআইআর দায়ী ভাই। এখানে বলছে মেসি বলে পিসিকে দেখিয়ে দিল, মাঠে ভিড় দেখে মনে হচ্ছে দুশো টাকা ইনকাম হয়ে ইনকাম হয়েছে হীরক রানীর দেশে। এখানে বলছে যত দেখছি ততই ধন্য হয়েছি, সাধারণ অসাধারণ ভাই কি বলে। এখানে বলছে মালিক কামানোর রাস্তা একেই বলে, তুমি একদম ঠিক জবাব দিয়েছো, তোমার প্রতিভা দেখে আমি গর্বিত। এখানে বলছে চুপচাপ দেখলেই থাকুন, ছাব্বিশ সালে জনতা পেয়ে বাংলায় দুশোর অধিকে আসন পেয়ে বিজেপি ক্ষমতায় আসবে, জয় শ্রীরাম। ভাই এখানে দেখো, এখানে ভাই কি করেছে ভাই দেখো, এখানে বলছে মেসি মেসি এসেছিল তৃণমূলের সাথে দেখা করতে, দেখেছো ভাই? এখানে দেখো, ওখানে এই একজন তৃণমূল নেতা, এই একজন তৃণমূল মানে নেতার বউ শুভশ্রী, হচ্ছে আর বোকাচন্দ্র পাবলিক টাকা খরচ করে মেসিকে এনে দিল, দেখেছো? পাপ করলে নরক বাস, নরকে পাপ করলে পশ্চিমবাংলায় বাস, ভাবতে পারছো ভাই? এখানে কি বলছে, খুব সুন্দর একেবারে কারেন্ট টপিক নিয়ে পোস্ট ভাই। বাংলার মানুষ এখানে বলছে জয় শ্রীরাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে চলো ভাই এইবার আমি দেখাই একটু protibadi Tumpa কি বলছে, আমাদের রাজ্যের নেত্রী protibadi Tumpa, মানে রাজ্যের বক্তা protibadi Tumpa, চলো দেখি।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
হুম,
শুনলেন তো, বারো হাজার টাকা করে বলে টিকিট। এই যে যুব ভারতী আজকে ধুলিস্যাৎ হয়ে গেল, এর জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যে কিনা পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী থাকার পর একটা স্টেডিয়াম সামাল দিতে পারে না, তার কি মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা রয়েছে?
ইয়েস ভাই,
আজকে এই যে বাংলার বুকে এই যে কি কি একজন ক্রীড়ামন্ত্রী যে কিনা ছাপ্পা টাপ্পা পেয়ে নিয়ে মন্ত্রী হয়েছে, এমন একটা মেসিকে নিয়ে ভাব করছিল যেন তার বাল্যকালের বন্ধু নাকি পৈতৃক সম্পত্তি, সেটাই সবচেয়ে বড় বোঝার ব্যাপার। এর জন্য মানুষ কেন রাগ হবে না? তো টাকা দিয়ে তারা টিকিট কেটে নিয়ে গেছে, সেখানে এমন একটা হাবভাব করছে। তৃণমূলের দুটোই পলিসি, এক হচ্ছে ক্রেডিট নেওয়া, দুই হচ্ছে যেখানে জায়গা পাবে সেখান থেকে টাকা কামানোর চুরি চাকাটি করা। এই কারণে আজকের এরকম দুর্ঘটনা, এই যে যে ঘটনাটা আজকে যুব ভারতী রয়েছে, এই দুর্দশাটা বাংলার বহুকাল আগের থেকে হয়ে আছে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে এই যে বাংলার যে অসম্মান হলো, বা রাজ্যকে ভালোবাসি, বাংলাকে ভালোবাসি, বাংলার এই অসম্মান সত্যি বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছিল, এরকম হাস্যকর ঘটনা, মানে আজকে বাংলার বুকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটার সঙ্গে আপনারাই বলুন বাংলাদেশের সেই ঘটনাটার মিল আছে কিনা।
হুম
আজকে বাংলার যে করুণ অবস্থা, এর জন্য এই যে বাংলার যে অসম্মানটা হলো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আজকে ওনার জায়গায় যদি আমি থাকতাম না, লজ্জায় পদত্যাগ করতাম। যদি ওনার সত্যি লজ্জা থেকে থাকে তাহলে অবিলম্বে ওনার স্পেশালি এই ঘটনাটার জন্য যে একজন মুখ্যমন্ত্রী হয়ে পনেরো বছর ধরে যে কিনা রাজত্ব করছে, সামান্য একটা স্টেডিয়াম সামাল দিতে পারে না, অবিলম্বে তার মুখ্যমন্ত্রিত্ব পদত্যাগ করা উচিত।
দেখো এই লজ্জা বাংলার প্রত্যেকটা ঘরের অষ্টমীগিরির মতন মহিলা থাকলেও প্রতিবাদী টুম্পার মতন মহিলাও আছে আছে। এই যে মেসিকে নিয়ে যে সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষকে প্রতারণা করা হলো, আমি যাবো কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে দেখি মানুষ কি লিখছে, তারপর আমি তো বলবোই, আমি তো বলবোই। এখানে লিখছে তোমাকে যদি একদিনের জন্য মুখ্যমন্ত্রী পদ দেওয়া হয় তাহলে তুমি গ্রহণ করবে? এখানে কি লিখছে, এখানে বলছে ভোটের টাকা জোগাড় করার জন্য কখনো বাবরি মসজিদের নামে টাকা তুলছে, আবার কখনো মেসি নিয়ে মাতামাতি করছে লুটের বাজার। এখানে বলছে আরে বুঝতে পারছো না ভোটের আগে কাটমানি গোছানো, এর এর দায় তুমি, কারণ তুমি বিজেপি ভক্ত, ঠিক আছে, বলছে এর দায় তুমি। এখানে লক্ষ্মীর ভান্ডার দেবে বলে টাকাগুলো নিল, বলছে দিদির মাথায় দাদার হাত কিছুই হবে না protibadi Tumpa. এখানে বলছে বিশ্ব বাংলাদেশ বিশ্ব লজ্জা জনক ঘটনা এই বাংলা। এখানে এখানে দেখো, এখানে বলছে মেসি এসেছে তোমাদের টাকায়, কিন্তু মেসির সঙ্গে দেখা করবে টিএমসি চটি চাটা নেতা। কেন বলছে এই ভাঙচুর কালীঘাটে হওয়া উচিত, মা কালী দেখবে কেমন ভাঙচুর করে বাংলায় বিসর্জন দিচ্ছে, শুধু মা জেগে গেছে, এই বিসর্জন হচ্ছে না। সত্যি তো এই দায়িত্ব বাংলা সরকারের। এরা তো শাসকে নাই, বিজেপি, কংগ্রেস বা অন্য কোনো দল আছে নাই। মানে এই লজ্জা, এই লজ্জা মানতেই হবে, এই লজ্জা আর আড়াল করলে চলবে না, এই লজ্জা মানতেই হবে এই রাজ্যের সরকারকে, এই রাজ্যের সরকারকে এই লজ্জা মানতে হবে, নাহলে এর থেকে চরম অপদার্থতা আর কিছু হতে পারে না। তো বন্ধুরা তোমরা জানাবে তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা জানাবে। তবে বাংলাকে যে বাংলাকে যে এইভাবে মেসিকে এনে কলঙ্কিত করার চেষ্টা করছে বাংলা সরকার, সেটা না স্বীকার করার কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই। মানুষের সঙ্গে মানুষের ফিলিংস নিয়ে, মানুষের আবেগ নিয়ে যে এই সরকার খেলেছে, সেটাও না স্বীকার করার কোনো জায়গায় নেই। মানুষ টাকা দিয়ে মেসিকে দেখতে এসেছিলো, মানুষ টাকা দিয়ে ওই তৃণমূল নেতা চরিচাটাদের দেখতে আসেনি, কারণ তাদের ফ্রিতেই দেখা যায়। তারা মেসির মতন বড়সড় কিছু হয়ে যায়নি যে তাদের মানুষ টাকা দিয়ে দেখবে। জানাবে বন্ধুরা, তোমরা জানাবে, তোমরাই কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে তোমরা একদমই ভুলো না। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত তোমরা কমেন্টে জানিও। আর মেসিকে কি বাংলা সরকার এনে বাংলার কি উজ্জ্বল করলো নাকি উন্নয়ন করলো, নাকি এই মেসিকে এনে বাংলার ভোটের জন্য টাকা জোগালো, নাকি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা জোগালো, এটাই তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কমেন্টে জানাও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।